ডিভিসির ছাড়া জলে বিপত্তি। হাওড়ার জগৎবল্লভপুরে একাধিক জায়গায় বাড়ছে জল। জলের তলায় রাস্তাঘাট, ভাঙছে একাধিক বাঁধ। জগৎবল্লভপুরের পাতিহাল হাবিজপুর এলাকায় কৌশিকী নদীর জলের তোড়ে ভাঙছে বাঁধ। এছাড়াও জগৎবল্লভপুরের তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা এখন জলের তলায়। ফলে গ্রামীণ হাসপাতাল থেকে শুরু করে স্কুল কলেজ যেতে চূড়ান্ত ভোগান্তির সম্মুখীন কয়েক হাজার গ্রামবাসী। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে যুদ্ধকালীন তৎপরতায় চলছে বাঁধ মেরামতির কাজ। জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষের নেতৃত্বে সারা রাত একাধিক জায়গায় চলছে মেরামতির কাজ। টানা কয়েকদিনের বৃষ্টির ফলে ফুঁসছে কানা দামোদর নদী। হু হু করে গ্রামে ঢুকছে জল। একদিকে প্লাবিত এলাকা, তার উপর ডিভিসি 1 লক্ষ কিউসেক জল ছাড়ায় ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে। এর ফলে বন্যার আশঙ্কা করছেন গ্রামবাসীরা।
হ্যাঁ, তুমি যেখানটা দাঁড়িয়ে আছো ওইখানটা ঠিক করে, ওইখানটা দিয়ে ঝিরঝির করে বেশি, কিন্তু এইটা থেকে একটা গলগল করে। জল বাড়ছে। এটা একটা ব্রিজ হচ্ছিল, ব্রিজের একটা বাইপাস রাস্তা। বাইপাস রাস্তা সবসময় রাস্তা থেকে নিচু হয়। বাইপাস রাস্তাটা ওভারফ্লো করে গেছে, সেটাকে আমরা চেষ্টা করছি যুদ্ধকালীন তৎপরতায় বেঁধে দিয়ে, বালি দিয়ে, শালবল্লা দিয়ে, বাঁশ দিয়ে বেঁধে যুদ্ধকালীন তৎপরতায় কাজ হচ্ছে। মোটামুটিভাবে রিস্টোর হয়ে গেছে, জলটার ওভারফ্লো হচ্ছে না। আশা করছি 1-2 ঘন্টার মধ্যেই ঠিকঠাক হয়ে যাবে।
কে কে
অন্যান্য আধিকারিক আছে, ডিএম, এডিএম জি আছেন, এসডিও ম্যাডাম আছেন, এই অঞ্চলের প্রধান আছেন,
মানে প্রশাসনের সমস্ত।
সমস্ত প্রশাসন সবাই আছেন এবং যারা প্রশাসনে আছেন, যারা ত্রিস্তর পঞ্চায়েতে আছেন, প্রত্যেকেই আছেন। যুদ্ধকালীন তৎপরতায় কাজ হচ্ছে।